হ্যালো সবাইকে, সবার কি খবর? আশা করি সবাই অনেক ভালো আছেন, আমরাও ভালো আছি। সকাল থেকে ব্লগটা শুরু করছি। আজ হলো পহেলা অগ্রহায়ণ। পহেলা অগ্রহায়ণে পিঠাপুলির ছোট্ট একটা ব্লগ আজকে শেয়ার করছি। ইপসিতা সকালবেলা কিন্তু এভাবেই ওর বাবাকে খাবার আগিয়ে দেয়, খাবারের ব্যাগটা। তারপরে বারান্দাতে যেয়ে ওর বাবার জন্য অপেক্ষা করে, নিচ থেকে ওর বাবা টাটা দিবে, ও এখান থেকে সেটা দেখতে খুবই আনন্দ পায়। তো আজ হলো পহেলা অগ্রহায়ণ। পহেলা অগ্রহায়ণে আমরা প্রতি বছরই পিঠা বানাই, যেটুকু আমার পারি আর কি আমি কয়েক পদের পিঠা বানানোর চেষ্টা করি। এবার ইচ্ছে ছিল প্রায় আট দশ পদের পিঠা বানাবো, কিন্তু অবশেষে আর এতটা বানাতে পারিনি, মাত্র চার পদের পিঠা বানিয়েছিলাম। আমার হলো জ্বর ঠোসা এসে রাতেও মনে হচ্ছিল অনেকটা জ্বর এসেছে, শরীরও ম্যাচ ম্যাচ করছিল। আর একটা দিদিরও দাওয়াত করেছিলাম, দিদিও আসতে আসবেন না বললেন, তো পরে ভাবলাম যে না, এত আমরা দুইজন তিনজন মানুষের জন্য এত আর না বানাই। তো আমি প্রথমে হলো জরুরি কাজটা করে নিচ্ছি, ক্ষীর বানানো। পাটিসাপটা আমার হাজব্যান্ডের খুবই পছন্দ। এই যে এক হাঁড়ি দুধ জাল করে আমি একদম ক্ষীর করে নিয়েছি। ওর আবার ক্ষীরের মধ্যে অন্য মানে কিছু সুজি বা চালের গুঁড়ো এগুলো মিলানো পছন্দ না, ক্ষীর প্রপার ক্ষীর হতে হবে। তো এটা কষ্ট করে একটু সময় সাপেক্ষ, বারবার নাড়তে হয়, নাহলে লেগে যায়। অলরেডি চারিধারে একটু লেগে গেছে। তো এই ক্ষীরটা একটু সকালে বানিয়ে ফেললাম। আরেকটা বুড়িকে একটু দেখতে পাচ্ছেন, এই হলো আমাদের ইপসি বুড়ি, বুড়ি সেজে সেজে ঘুরে বেড়াচ্ছে। হলো ক্ষীর বানানো হয়ে গেছে, পাটিসাপটা সন্ধ্যার দিকে বানাবো। আর এদিকে হলো চিতই পিঠাটাও ভিজিয়ে ফেলছি। চিতই হলো বাইরে থেকে কিনে এনেছিলাম, বাসায় বানানো না। গুড়ে গুড় দিয়ে ভিজাচ্ছি, গুড় আর দুধের চিতই পিঠা। মানে শীত আসলে গুড়ের পিঠা ছাড়া কি আর চলে? তখন আর চিনির পিঠা ভালো লাগে না, চিনি দিয়ে কোনো কিছু। চিতই পিঠা যত বেশি ভিজিয়ে রাখা যায় ততই ভালো লাগে, অনেকটা সময় ভিজিয়ে রাখলে ভালো লাগে, ভালো অ্যাবজর্ব করে ওরা দুধ চিনি মিষ্টি সব মিলে এক মুখে গেলেই মনে হয় মিলে যায়, এরকম নরম হয়, সব তুলতুলে হয়ে যায়। তো এই যে একটা চালের গুঁড়া এনেছে, রানী চালের গুঁড়া, একশো টাকা করে প্যাকেট। কিন্তু প্রিন্সের যে চালের গুঁড়াটা আনতো ওইটা কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে। এই চালের গুঁড়াটা নতুন এনেছে, কি বলবো এই চালের গুঁড়ার কথা। এটা দিয়ে আমি প্রথমে পাটিসাপটা গোলা গোলালাম, কোনোভাবেই হচ্ছে না, ভেঙে যাচ্ছে। একটু ময়দা মিশালাম, তাও হচ্ছে না চালের। মানে আর কখনো আমার হাজব্যান্ডকে বলবো না যে এই চালের গুঁড়া, প্রিন্স বাজারের চালের গুঁড়াটাই আমার কাছে ভালো। আর বাসায় তো ভাঙিয়ে নিতে পারলে ভালো, বাসা চাল দিয়ে করে নেওয়ার। তো এই চাল গুঁড়া ভাঙাতে যাওয়াটাও একটা মুশকিল মনি দিদি, এটা একটা কষ্টদায়ক, ওর যে কাছাকাছি নেই, একটু দূরেই যেতে হয় চাল ভাঙাতে। এই চালের গুঁড়া দিয়ে প্রথমে যে গোলাটা গলিয়েছিলাম সেটাতে দেখলাম পাটিসাপটা হয় না, পরে এর সাথে আবার একটু গুড় অ্যাড করে দিয়ে আমি তেলের পিঠা বানিয়ে ফেললাম বুদ্ধি করে, জিনিসটা নষ্ট হবে। পরে আমার হাজব্যান্ড এসে একটু দেখিয়ে দিল যে কিভাবে মানে একটু ময়দা দিয়ে, মানে পাটিসাপটা তো করতেই হবে আজকে, পাটিসাপটা ছাড়া কি আর পিঠা পিঠা মনে হয়। মেনলি আসলে শীতের পিঠা বলতে কিন্তু ভাপা পিঠা, চিতই পিঠা, কুলি পিঠা এগুলোকেই বোঝা যায়। আমার অবশ্য নারকেল ছিল, কিন্তু আজকে আর কুলি করা হলো না, ইচ্ছা করছিল না কুলি করি।
ওই যে বললাম না শরীরটা ভালো লাগছিল না সব মিলিয়ে, তো মেয়েকে নিয়ে কিন্তু আমি দুপুরবেলা এই যে সাজের পিঠাটা বানিয়ে রাখছিলাম। সকালে অবশ্য মুগ ডাল সেদ্ধ করে রেখেছিলাম। মুগ ডালটা আমি হলো দুধ দিয়ে সেদ্ধ করি, কোনো রকম পানি অ্যাড করি না। দুধে পোড়া সেদ্ধ করলে এটা খেতেও যেমন ভালো লাগে, তার সাথে একটু এলাচি একটু দারচিনি দিয়ে দিয়েছি, ফ্লেভারটা একদম মুগ ডালের ভিতর চলে গেলে তারপর ফেলে দিয়েছি। এরপরে চালের গুঁড়া দিয়ে ওই মুগ ডালটাকে আগে ভালো করে ম্যাশ করে নিয়ে তার মধ্যে চালের গুঁড়া দিয়ে ভালো করে এরকম কাই করে নিয়েছি। এটাকে একদম সফট একটু ঘি দিয়ে মেখে নিলে ভালো হয়। আমার বাসায় ঘি ছিল না, একটু তেল ব্রাশ করে নিয়ে আমি এখন সাজে বানিয়ে নিচ্ছি। এটাকে মুগ পাকান বলে, আমার বাসায় আমার মা আবার এটাকে সাজের পিঠাই বলে। এটা অনেক সময় চিনির শিরাতে ভেজায়, কখনো দুধে ভেজায়। তো আজকে ভেবেছিলাম আমি এই মুগ পাকানকেই চিনির শিরাতে ভেজাবো, কিন্তু আজকে আর সেই চিনির শিরায় ভেজানো হয়নি। এটা ডোটা বানানোর সময় আমি একটু চিনি দিয়ে নিয়েছিলাম, তো হালকা হালকা একটু মিষ্টি মিষ্টি ভালোই লাগছিল, তেলে ভাজা অবস্থায় খেতে মজা লাগছিল। তো ভাবলাম যে আজকে এটা শুধু তেলে ভেজেই আমরা খেয়ে ফেলি, আর চিনিতে ভেজানো লাগবে না। মিষ্টি জিনিস যত কম খাওয়া যায় আর কি, যতই চেষ্টা করি হয় না, মিষ্টি জিনিস প্রচুর খাওয়া হয়ে যায়। আমরা প্রায় দিনই মিষ্টি জাতীয় জিনিস হয় বাহির থেকে আনি, না হয় নিজেরাই বানাই। তো এই যে মেয়ে কিন্তু আমাকে অলরেডি সাহায্য করছে এবং ওটা খুবই মজা করছে পাচ্ছিল, অনেক এনজয় করছিল এই সাজে। আর এটা অনেক সহজ তো, ওকে গোল্লা গোল্লা করে দিলেই, ওর চাপ দিলেই হয়ে যাচ্ছিলো। এবং ও প্রথমটা যখন বানিয়েছিল ওর মুখের এক্সপ্রেশন দেখে ও মাই গড, আমি পিঠা বানিয়ে ফেলেছি, মানে ও যে কি খুশি হয়ে গেছিলো নিজের হাতে একটা পিঠা বানাতে পেরেছে। আমিও চেষ্টা করি ওকে সব কাজে আমার সাথে সাথেই রাখতে, তাহলে ও না একটু কাজের প্রতি আগ্রহ বাড়বে আর আমার চোখের সামনেও থাকলো আর কি। তো দুইজন মা মেয়ে মিলে মোটামুটি সবগুলোই বানিয়ে ফেললাম। আমাদের তিনজনের জন্য মোটামুটি বানিয়েছি। আর যে বললাম আর কেউ নেই আসার মতো, তো অল্প করেই বানাচ্ছি, অল্পের মধ্যে শেষ হয়ে যাক। তবে ভাজা পিঠাগুলো কিন্তু তাড়াতাড়ি শেষ হয়, মজা লাগে, তাড়াতাড়ি খাওয়া হয়। কুলি পিঠাটা বানালে একটু ভালো হতো, কিন্তু কুটি এবার বানানো হয়নি। কুলি পিঠা বানালে একবারে ওই পুর দিয়ে আমি মুখ পাকানো বানিয়ে ফেলতে পারতাম, মানে এরকমই চিন্তা করে রেখেছিলাম, একেবারে প্রায় আট সাত আটটা পিঠা বানানো যেত। তো সব মিলে এই যে এতগুলো পিঠা হয়েছে, সব বানানোর রেডি। দেখতে কি সুন্দর লাগছে না? এই সাজের পিঠাগুলো দেখতে যেমন ভালো লাগে, খেতেও কিন্তু খুবই মজা। মুখ পাকান আর কি, মুখ পাকান পিঠাটা কিন্তু অনেক মজা। এবার আমি যে চিতই পিঠা ভিজিয়ে রেখেছিলাম সেগুলো একটা পাত্রে ঢেলে নিচ্ছি। আমি কিন্তু চিতই পিঠা ভিজালে সবসময় একটু দুধটা বেশি রাখি, চেষ্টা করি, কারণ পিঠা তো অ্যাবজর্ব করে নিবে। এই পিঠাগুলো আরও ছোটো সাইজ ছিল, কিন্তু সারাদিন এই দুধে ভিজিয়ে রাখার জন্য এই পিঠার সাইজটা একটু বড় হয়ে গেছে, আবার দুধটাও কিন্তু অনেকটা টেনে যায়, কমে যায়। এটা ডাবল দুধ ছিল, এটার অর্ধেক হয়ে গেছে। তো চিতই পিঠার সাথে পিঠার সাথে একটু দুধ আর এই যে গুড়ের রস যেটা থাকে, এটা না থাকলে ভালো লাগে না, একটু ঝোল ঝোল থাকলেই আমার কাছে খুব ভালো লাগে। তো এটাকে সুন্দর করে এখন সাজিয়ে রেখে দিচ্ছি। আর এরপরে হলো মেইন আমার পাটিসাপটা বানাতে যাচ্ছি। পাটিসাপটা যে বারবার ফেল হচ্ছি, তারপর ফাইনালি পেরেছি আর কি। তো এবার একটু দেখাই, আমি তিনটা পিঠা মোটামুটি সাজাতে পেরেছি। পাটিসাপটা এখনও রেডি হয়নি। এই হলো মুখ পাকান, চিতই পিঠা, দুধে ভেজানো চিতই পিঠা, আর সাথে করেছি গুড় দিয়ে তেলের পিঠা।
একবার ভেবেছিলাম অবশ্য মালপোয়া করি, তারপর ভাবলাম না যে গুড়েরই করি, সবগুলো গুড়েরই ভাল লাগবে। আর মুগ পাকান কিন্তু আর শিরায় ভেজানো হয়নি। তো ইপসিকে একটা চিতই পিঠা দিলাম খেতে, ও শুধু দুধটা খেয়েই বলছে মা দুধটা অনেক মজা হয়েছে, পিঠাটা তো ভাল লাগছে না। মানে ও তো এই পিঠাটা খায়নি, ও শুধু কুলি পিঠাটাই আর কি খায়। ওর হলো এই দুধটাই মজা লাগছিলো। তারপরও হাতে দেখাচ্ছিল মা অনেক টেস্টি। তিনটা পিঠা রেডি, এই জন্য তিনটাই সামনে রাখলাম। এবার পাটিসাপটার পিছনে যুদ্ধ করে করে ফাইনালি আমরা পেরেছি পাটিসাপটা করতে। যদিও এখানে ময়দার পরিমাণ বেশি চালের গুঁড়ার পরিমাণে চেয়ে, এরপরে আর ভুল করব না, কারণ পাটিসাপটা সাধারণত আমাদের এরকম হয় না। এত বছর ধরে বানাচ্ছি, হয়ে যায়। চালের আসলে চালের গুঁড়াটাও একটা বড় কারণ, চালের গুঁড়া ঠিকঠাক না থাকলে কিন্তু পিঠা হওয়াটা খুব মুশকিল। আর পাটিসাপটাটা না আমি দেখেছি মানে ময়দার চেয়ে চালের গুঁড়া দিয়ে প্রপার বানালে খুবই মজা লাগে। ময়দাটা একটু নরম নরম থাকে, আমাদের কাছে বেশ এলে ভাল লাগে না, আমার হাজব্যান্ডের কাছে অতটা পছন্দ না। অনেকটা ক্ষীর বানিয়ে রেখেছিলাম, অর্ধেকটা দিয়ে কিছুটা পাটিসাপটা করলাম, বাকিটা আবার পরে আরেকদিন করব, ডিপে রেখে দিয়েছি। তো মোটামুটি আমার পাটিসাপটা সবগুলোই ভাজা হয়ে গেছে। সব পিঠা অল্প করে বানালে সুবিধা কি, এই যে মানে পাটিসাপটাটা যদিও থেকে যাবে, কালকে খাওয়া যাবে, কাল পরশু। আর তেলের পিঠা মোটামুটি শেষ, এই যে অল্প কয়েকটাই আছে, পাকানো অল্প একটু আছে, চিতই পিঠা দুইটা, তো এটা কালকে আশা করি সব শেষ হয়ে যাবে। আবার নতুন করে আবার পরে বানাবো।